টাকা ছিল পয়সা ছিল ক্ষমতা ছিল হায়াত ছিল যৌবন ছিল চক্ষু ছিল কান ছিল প্রত্যেকটার একটা একটা করে তুমি হিসাব তুমি ফালা আংসা বাবাই না হিসাব দেওয়ার সময় কইলে হবে না আমার ছেলে সরকারি অডিটর হিসাব নেন ছেলের থেকে সম্ভব না প্রত্যেক ব্যক্তিকেই আলাদা আলাদা করে হায়াতের হিসাব মালের হিসাব যৌবনের হিসাব সব কিছুর হিসাব দিতে হবে না দিতে পারলে এক কদম উঠার কোন সুযোগ সম্মানিত হাজির ওই কিয়ামতের ময়দানে এত ভয়াবহ অবস্থা রসুল্লাহ সালি ইসলাম হাদিসের সাদ করেন আল্লাহ তালা জাহান্নামের নামের আগুনটাকে কি এক লীলা খেলা করছে এক হাজার বছর আগুন জ্বালাইছে জ্বালাইছে এক হাজার বছর জ্বলতে জ্বলতে আগুনটা লাল হয়েছে লাল আবার এক হাজার বছর চলছে চলতে জ্বলতে ওই লাল আগুনটা সাদা হয়ে গেছে জাহান নামের আগুন আবার এক হাজার বছর বছর পর্যন্ত জ্বলছে সাদা আগুন জ্বলতে জ্বলতে কালো জাহান নামের আগুন কালো কালো জাহান নামের এত শক্তি সত্তর হাজার ফেরেস্তা শিকল দিবে প্রত্যেক জনে ধরা ধরা জাহান নামকে আটকানোর চেষ্টা করবে তো জাহান্নামের নামের তর্জন গর্জনে সব কিছু ছিঁড়া জাহান্নাম নাম সামনের দিকে ওই জাহান নামে যদি আমার ঠিকানা হয়ে যায় তাহলে বুঝেন যে আমার অবস্থাটা কি সেই কেয়ামতের ময়দানে সম্পর্ক নেয় আত্মীয়তা সুর আবাস স্যার বলতে বলেন এও মায়া ফিররুল মার উমিন আবিদ একটা সন্তান তার বাপরে দেখে পালাইবে মাকে দেখে পালাইবে স্বামী তার স্ত্রীকে দেখে পালাইবে সবাই সবাইরে দেখে পালাইবে শুধু বলবে আমি কার খালু নিজে বাঁচলে বাবেন নিজে বাসলে বাবে নিজে এজন্য মহতারম হাসিরি মহিলারা শুনতেছেন খুব ভালো তারা শুনবেন নিজের আমল দিয়ে নিজেকে বাঁচাতে হবে অন্য কারো আমল দিয়ে নিজে বাঁচার কোনো সুযোগ না সূরা আল্লাহ তালা বলেন ওই জাহান্নামের ওই কিয়ামতের ময়দানে কোনো সম্পর্ক আত্মীয়তার পরিচয়ে কাজ আসবে না কাজ আসবে একটা জিনিস দ্বারা আল্লাহ তালা বলেন ফামান ফাকুলত মাওয়াজিলহু ফাউলাইকা হুমুল মুফলিহুন আমলের পাল্লা মিজানের পাল্লা যা আমল দিয়ে এবাদত দিয়ে নেকি দিয়ে যার আমলের পাল্লা ভারী হবে ফা উলাইকা হুমুল মুফলিदून ওই দিন তারাই সফলকাম হবে ওয়া মান খাফাত মাওয়াজিনু ফা উলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন আর যাদের আমলের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী এরা সবাই খোদির সকলেই যাবে জমালে তা আযিরি আল্লাহ তাআলা আগের এতে বললেন যে দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক কাজে দিতে পারে কিন্তু কেমতের ময়দানে কোনো কাজে দিবে না কাজে দিবে হলো একমাত্র মেয়ে কাপড় যার আমলের পাল্লা ভারী যার মিজানের পাল্লা ভারী যার নেকির পাল্লা ভারী তার জন্য রয়েছে সুবিশাল সেই জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তালা বলেন আমদু আ না অফিহা কালন জান আগুন এত উত্তপ্ত এত দগ্ধ হবে যে তূর থেকে একদূর। গরম উত্তপ্ত লাগলেই নিজের চিহারা চলছে। ফেরষ তাদেরকে বলবে তোমাদের কি এমনি জান আনা হয়েছে

আমার আপনার জীবন প্রত্যেককে আলাদা হিসাব দিতে হবে সুরা তাহরিমের মধ্যে আল্লাহ তালা বলেন যে দুনিয়ার জীবনে যেমনই হোক আখেরাতের ময়দানে আল্লাহর কাছে একজনের আমল দিয়ে একজনের ইমান দিয়ে আরেকজনের একজনের বাঁচার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই অনেক সময় মনে হয় আমার ছেলেকে হিমস পড়তে দিছি গোষ্ঠীর মধ্যে একজন হাফেজ তো চোদ্দ গোষ্ঠীর বেসতে নিয়ে ছেলে হাফেজ হয় নাই আলেম হয় নাই নাতি নাক বানাইছি একজনে অন্তত পক্ষে দিব তো তার একজনের নামাজ একজনের ঈমান তো আমাদেরকে পার করে দিব বাসায় ঘরে টিভি মহিলা পর্দা নাই নামাজ নাই কোরআন তেলাওয়াত নাই সিকির আসকার নাই কিচ্ছু নাই মনে করতেছি ছেলে নাতি তারা কেন তারা তো আমাদেরকে পার করে দিবে না মা আপনি যদি এই ধারণা করে আপনার ছেলেকে এইভাবে পড়াইতে থাকেন আর নিজের মধ্যে ঘরের মধ্যে মেয়েদের মধ্যে ফ্যামিলির মধ্যে কোনো ধরনের আমল না থাকে পার পাওয়া সম্ভব বানানো কথা না আল্লাহ তালা দুইটা দৃষ্টান্ত দিছে দুইটা নবীর স্ত্রীকে দিয়ে

স্বামী নবী একজনের স্বামী নবী আর একজনের স্বামী নবী দুইজন নবীর স্ত্রী ইমান আনে বিশ্বের একটা নিয়ম হল আপনার সন্তান যদি সংসদ হয় সংসদের কোন সদস্য হয় এমপি হয় মন্ত্রী হয় তাহলে সংসদদের প্রত্যেক সংসদ ভবনের যারা সদস্য তাদের জন্য ডাকায় বড় বড় একটা ফেলার থাকে তো ওই এমপি মন্ত্রীর বাপ যতই ফকির হোক হোক অশিক্ষিত হোক ছেলের কারণে কিন্তু ঢাকা শহরে সেখানে সেই হিসাবে নবীর স্ত্রী নবী তো নবী তার স্ত্রী ইমান আনে তো কি হয়েছে নবী যদি জান্নাতে যায় স্ত্রী তো যাওয়ার কথা হিসাবে তো তাই কয় আমাদের মাথায় ধরে আল্লাহ তালা

সালিহাইন ফখানতাহুমা ফলাম ইয়ুগনিয়া анহুমা মিনাল্লাহি শাইআ আল্লাহ তাআলা বলেন নবী স্বামী নবী হইছে তারপরেও আল্লাহর দরবারে নিজের স্বামী ईमानदार হওয়ার পরেও নবী হওয়ার পরেও ওই নু আলাইহিস সালামের স্ত্রী লুত আলাইহিস সালামের স্ত্রী জান্নাতের ফয়সালা না জাহান্নামের ফয়সালা তাহলে আমি যদি ধারণা করি যে আমার স্ত্রী নামাজ পড়ে আমি বেঁচে যাব স্ত্রী যদি মনে করে স্বামী প্রত্যেক দিন পাঁচক্ত নামাজ পাঁচোক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে আমার লাগবে না মেয়ে যদি মনে করে মা নামাজ পড়ে বাবা নামাজ পড়ে আমার লাগবে না মেয়ের জামাই যদি মনে করে শ্বশুরবাড়ি সবাই আনে কারো লাগবে না বুঝতে হবে বাবা মনে রাখো নবীর স্ত্রী ইমানদার না হওয়ার কারণে জাহান নামি নবীর স্ত্রী ইমান আনে নাই আমল করে নেই জাহান নামি তো আমার আমল দিয়ে আপনি বাসবেন কি এজন্য জন্য প্রত্যেকের আমল নিজেকে দিয়ে নিজেকে বাঁচানো নিজের আমল নিজেকে করতে হবে নিজের আমল না থাকলে আপনার যেই সন্তানের জন্য আজকে টাকা খরচ করতেছেন যেই স্ত্রীকে হসপিটালে ভর্তি করতেছেন যেই স্বামীর জন্য আপনি সারা দিন খেদমত করতেছেন কিন্তু আপনার আমল নাই ওই স্বামীর আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন এত সহজ না এত সহজ না মোহতারাম হাজির এত সহজ না কঠিন অবস্থা কি বলবো একবার রসুল্লাহ সাল্লাম জাহান নামের কেয়ামতের একটা দৃশ্য সাহাবাই কেরামের সামনে বললেন কেয়ামতের ময়দানে নবীজি বলতেছেন মানুষের এত ভয়ানক অবস্থা হবে কোন মানুষ গলা পানির মধ্যে হাবুডুবু খেলবে কোন মানুষ সাঁতার কাটবে কোন মানুষ কোমর পর্যন্ত কারো গায়ে কোনো ধরনের পোশাক থাকবে না এমন এক ভীমিক শিকাময় অবস্থা এই কথা নবীজি বলার পরে সবচেয়ে কলিজার টুকরা মেয়ে ফাতেমা যার কাছে নবীজি তার মৃত্যুর কথা নবীজির নিজের মৃত্যুর কথা ফাতেমার মৃত্যুর কথা কানে কানে বইলে গেছে সেই ফাতেমার লজিকে জিজ্ঞেস আব্বা যান আপনি যেভাবে বললেন কি ময়দান এত ভয়ানক অবস্থা মানুষের গায়ে কাপড় থাকবে না উলঙ্গ থাকবে আদম থেকে নিয়ে পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে বাবার সামনে ছেলে ছেলের সামনে বাবা মায়ের সামনে ছেলে মেয়ের সামনে নিজের বাবা এমন একটা পরিস্থিতি হবে ইয়ারসুল আল্লাহ আব্বা এই কাজটা দেখতে কত খারাপ দেখা দেবে না কিভাবে বাবার সামনে মেয়ে উলঙ্গ মায়ের সামনে সন্তান কিভাবে উলঙ্গ হবে এটা কি অবস্থা হবে নবীজি বলল ফাতেমা তোমার প্রশ্ন তো ঠিক কিন্তু বিষয়টা হলো যে প্রত্যেক মানুষ এমন ভয়ানক অবস্থায় থাকবে যে নিজের চক্ষু দিয়ে তার সামনে কে উলঙ্গ নিজের গায়ে জামা আছে কিনা এই অবস্থাটাও চিন্তা করার কোন সুযোগ পাবে এজন্য নবীজি ফাতেমাকে বললেন ফাতেমা তুমি তো কলিজার টুকরা নবী মোহাম্মদের কলিজার টুকরা আনকিজি নফসাকি আনকিজি নফসাকি ফাতেমা তুমি মনে করো না বাবা মোহাম্মদ তোমাকে বাঁচাইতে পারবে ফাতেমা তুমি মনে করো না তোমার স্বামী আলী নবীজির সাহাবি চার নম্বর খলিফা তোমার সন্তান তোমার ছেলে তোমার হাসান হোসাই তোমার বাবা তোমার স্বামী কেউ তোমাকে বাঁচাইতে পারবে বিষয়টা এরকম না আমি মোহাম্মদ বলতেছি নিজে বাঁচাও নিজে নিজেকে বাঁচাও তোমার বাপ নবী মনে করে না তোমার স্বামী আলী মনে করে না বাঁচাইবে তোমার ছেলে হাসান হোসাইন মনে করে না বাঁচাবে তুমি নিজে নিজেকে বাঁচাবে কত কঠিন কথা নবী তার কলিজার টুকরা ফাতে কেন ফাতমাকে বদলে আর কেজি না তুমি নিজে তোমাকে আমি মোহাম্মদ তোমাকে বাঁচাইতে পারবো বিষয়টি বলা উদ্দেশ্য হলুপিরাম মা ও বোনেরা শুনতেছেন দুনিয়ার হায়াত খুবই খনস্তায়ী খুবই খনসাই যার কোটি টাকার অত্যলিকা আছে তার জীবন যেভাবে চলতেছে থাকা কেটে এমন কোন মানুষ নাই যার উপর দিয়ে রাত আর দিন সমানভাবে পার্থক্য এতটুকু কেউ পাঁচতলা বাড়ির উপরেতে অট্টলিকায় থেকে থেকে আল্লাহর নাফরমানি করে জাহান্না অর্জন